Explore with Mister and Missus Dasgupta চ্যানেলে আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমি আপনাদের হোস্ট স্বরূপ। আপনারা সকলেই জানেন যে আমরা এই মুহূর্তে ঝাড়খণ্ডের দেওঘরে রয়েছি। আমরা ঝাড়খণ্ডের দেওঘরে বৈদ্যনাথ ধামে পুজো দিয়ে চলে গেছিলাম basukinath মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে, যা ছিল আমাদের আগের এই সিরিজের এপিসোডগুলোতে। আর আজকে আমরা এই basukinath মন্দিরে পুজো দিয়ে সেখান থেকে বেরিয়ে চলে যাই দেওঘরের বাদবাকি সাইট সিন, অর্থাৎ ত্রিকুট পাহাড়, তপোবন পাহাড় এবং নওলাখা মন্দিরগুলি দেখবার উদ্দেশ্যে, যা থাকবে আজকে আমাদের এই এপিসোডে। আজকে আমরা এই basukinath মন্দির থেকে বেরিয়ে যাব ত্রিকুট পাহাড়ের উদ্দেশ্যে। চলুন দেখে নেওয়া যাক ত্রিকুট পাহাড় যাওয়ার এই ভিডিওটি।
মহান কালী গুহা, এটা চোদ্দ ফিট ডিউ আছে। সুভাষচন্দ্র বোস নেতাজি উনিশশো বিয়াল্লিশ সালে এক সপ্তাহ এই গুহার মধ্যে ছিলেন।
basukinath মন্দির দর্শন এবং পুজো পর্ব শেষ করে আমরা চললাম এবার ত্রিকুট পাহাড়ের উদ্দেশ্যে। দেওঘর থেকে যে রাস্তাটি দুমকার দিকে গেছে সে রাস্তাতেই অবস্থিত এই ত্রিকুট পাহাড়। যদি আমরা দেওঘর থেকে আসতাম তাহলে সড়ক পথে দেওঘর থেকে ত্রিকুট পাহাড়ের দূরত্ব দশ কিলোমিটার, কিন্তু আমরা প্রথমে দেওঘর থেকে বাসুকিনাথে গেছিলাম পুজো দেওয়ার উদ্দেশ্যে। সে পুজো দিয়ে আমরা যেহেতু আসছি তাই আমাদের পড়ল প্রায় ছত্রিশ কিলোমিটার সড়ক পথে দূরত্ব এই ত্রিকুট পাহাড় পর্যন্ত, অর্থাৎ basukinath থেকে ত্রিকুট পাহাড়ের দূরত্ব পড়ল ছত্রিশ কিলোমিটারের মতো। এই মুহূর্তে ত্রিকুট পাহাড়ের সামনে যে গেটটি রয়েছে সে গেটটি ক্রস করে আমরা এগিয়ে চললাম ত্রিকুট পাহাড়ের পাশে অবস্থিত পার্কিং লটের উদ্দেশ্যে, কারণ আমাদের অটো সেখানে রেখে আমাদের পৌঁছাতে হবে ত্রিকুট পাহাড়ের দিকে। পথে যাওয়ার সময় একজন গাইড আমাদের অটোতে উঠে পড়লেন এবং উনি আমাদেরকে বললেন এই ত্রিকুট পাহাড় সম্পূর্ণ আমাদের ঘুরিয়ে দেখাবেন। তাতে উনি আমাদের কাছ থেকে দুশো টাকা নিয়েছিলেন এই ত্রিকুট পর্বত বা ত্রিকুট পাহাড় দেখিয়ে দেওয়ার জন্য। এই পথ দিয়ে আমরা এগিয়ে চললাম ত্রিকুট পাহাড়ের পাশে অবস্থিত পার্কিং লটের দিকে।
এই অটো থেকে নামবো, নেমে ভেতরে যাব, ভেতরে গিয়ে তারপর আপনাদেরকে বলছি পর্বত এই ত্রিকুট পর্বত সম্পর্কে।
ত্রিকূট পাহাড় অঞ্চলে অনেক বানর আছে, তাই আপনাদের গুরুত্বপূর্ণ যেসব জিনিসপত্র, ফোন, চশমা, এগুলো একটু এই পাহাড় চত্বরে সাবধানে রাখবেন, কারণ এই অবলা জীবগুলো না বুঝেই আপনাদের কাছ থেকে সেসব জিনিস নিয়ে চলে যেতে পারে। সুতরাং আপনাদের জিনিসপত্রগুলো একটু সাবধানে আপনাদের কাছে
এখানে লাল মুখো বাঁদরের ভর্তি।
আমি নিয়ে
রেখে দেবেন।
আচ্ছা আপনি দেবে, এ রাখবে, আপনি কি দেবে, আপনি খাওয়াবে,
হ্যাঁ, ও আচ্ছা,
কেড়ে নেবে আপনার হাত থেকে।
ঠিক আছে? পকড়ো পকড়ো।
আপনি কিনছেন তো
ও আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ,
পাঁচটা, পাঁচটা কিনছেন
দেখুন খাওয়ার জন্য ডাকছে, দেখুন।
পহরা পকেটবা সব ভিডিও बनवा दियो,
এই দেখো ভিডিও।
আপনি, খাইয়ে খাওয়াবেন, আপনার কোলে বসিয়ে খাইয়ে মাথায় বসিয়ে
बढ़िया से बनवा दिया, फोटो वोटो खिंचवा दिया।
আমরা অটো থেকে নেমে ত্রিকূট পাহাড়ে ওঠার আগে এই জায়গা থেকে কিছু ছোলা মটর সিদ্ধ কিনে নিয়েছিলাম, যার দাম পড়েছিল দশ টাকা করে পার প্যাকেট, কারণ এই বাঁদরগুলোকে খাওয়ানোর জন্য।
ভয় খাবেন না,
চশমাটা সামলে। হ্যাঁ,
চশমা কিচ্ছু করতে দেবো না, এরম হাত করবেন,
চল একদম আরাম থেকে আপনি বসে থাকবে, ঠিক আছে?
কিচ্ছু করবেন না।
আহ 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 আরাম থেকে, কিছু করবে না, আরাম থেকে খাবে, একদম কিছু করবে না। দাও দাও দাও, তড়ি তড়ি দাও। আহ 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 একদম ভয় করবে না।
বড়কা
আর দাও আর দাও আর দাও, পঞ্জিকা খালি আছে।
বড়কা
হাত হাত দাও তো, হাত আম কিছু না কর।
ছোটবেলার বন্ধুদের সঙ্গে অনেক দিন বাদে দেখা হলে যা হয়, বন্ধুদের রিইউনিয়ন।
হ্যাঁ দিচ্ছি, কিছু করবে না, একদম দাঁড়াও।
হ্যাঁ, রিইউনিয়ন হচ্ছে বন্ধুদের এখন,
আউ মা গড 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 গড,
আয় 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 আয়, আর দাও আর দাও, খোলো খোলো তো প্যাকেটবা খোলো।
মোটকা সালা হাত খোলন,
বন্ধুদের রিইউনিয়ন।
আর দাও, ওরা বেঠলেছে দহন তো, ওটা খতম করান দিচ্ছি, আপনি একদম দাঁড়াইয়ে থাকবে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আয় আয় আয়, একদম ছবি যে আসবে না, দারুণ ছবি আসবে।
ভয় খাবেন না।
ছবিও তুলে ফেলতে।
চলো
আয় আয়, এটা পাঁচ,
আসুন,
এরা বেবি বাচ্চা একটা। আর নেই বাবা, আর নেই,
আর এটা পাঁচটা নিয়ে নেবে দিদি, উপরে আর দেবে,
চলো।
না আর নেই, আর খাওয়াবো না, থাক না, এখানেই অনেক করে।
আর উপরে দেবে না।
এবার আমরা এগিয়ে চলতে লাগলাম ত্রিকূট পাহাড়ের উদ্দেশ্যে। এই বাঁদিকে আগে রোপওয়ে ছিল, এই রোপওয়েটি একটি অ্যাক্সিডেন্টের দরুন ভেঙে পড়ে এবং তারপর থেকে রোপওয়েটি বন্ধ রয়েছে।
ওম নমঃ শিবায়।
তুমি আগে স্কুলে গিয়ে ওরমভাবে তোমার বান্ধবীদের উকুন পরিষ্কার করে দিতে।
দেখো এটা বাঁদরের সুইমিং পুল।
বাঁদরের সুইমিং পুল।
হ্যাঁ, বাঁদরকে মানে ফরেস্ট থেকে বানিয়ে দিয়েছে, জল খাবে, চান করবে, যাতে কোনো অভাব না হয়। দশ ফিট ডিউ আছে, এতে মাছও প্রচুর আছে।
আচ্ছা আচ্ছা, ওই যে সাঁতার কাটছে,
এই দেখুন কিরম লাফাবে, এই
এই যে নেমেছে, এই এই জায়গায় দেখুন, ওই যে।
দেখো কিরম সাঁতার কাটছে, দেখুন দেখুন মানুষের মতন। এই দেখুন, দেখলেন? ওইটাতে উঠলো,
হুম হুম,
এই আর গরমকালে তো পুরো ভর্তি হয়ে যাবে, তখন তো একটু ঠান্ডা লাগছে এদের।
কে ফোন করেছিল?
না না তুলতে দিন না, আমি আছি, গাইড থাকতে আপনার কোনো অসুবিধা। এইসবই সেফটিকের জন্য একটু গাইড, যাতে কামড় আচর না দেয়। খিজুরিয়া বাদর। আসুন।
হুম। এবার আমাদের গাইড আমাদের নিয়ে চললেন ত্রিকুট পাহাড়ের উপরে অবস্থিত যে মন্দিরগুলি আছে সেই মন্দিরগুলো দেখাবার উদ্দেশ্যে, এবং উনি আমাদের প্রতিটি মন্দির সম্পর্কে বর্ণনা করে বুঝিয়ে দিলেন যে কোনটি কার মন্দির।
শ্রী দুর্গা মন্দির।
শ্রী শ্রী বাসন্তী মা দুর্গা মন্দির, শেরাবাণী ত্রিকুটাচল বনদেবী বাসন্তী দুর্গা। ইনার পুজো চৈত্র মাসে হয়, প্রতিমা বসে মেলা হয়, মা বিসর্জন হয়ে যায়, এগারো মাস মেয়েদের পুজো হয়। বাসন্তী মা দুর্গা মন্দির, শেরাবাণী মা ত্রিকুটাচল বনদেবী। আসতে নিয়ে নিন, প্রণাম করে নিন। यही एक मंदिर है कि खाने के बाद है झांकी दर शिव प्राचीन मंदिर, बम शंकर मंदिर, बाबा भोलेनाथ, त्रिकुटेश्वर नाथ। এটা রাবণ দ্বারা হরযোগ সাধনা লিঙ্গে রাবণ দ্বারা স্থাপিত। রাবণ বাবা বৈদ্যনাথকে যে কৈলাস থেকে লঙ্কা নিয়ে যাচ্ছিল, নিয়ে যেতে পারলো না, তপবনে গিয়ে তপস্যা করে ওনাকে এ করলেন, কিন্তু ওখানে সংকট মোচন বজরংবলী ওনার তপস্যাকে ভঙ্গ করে দিলেন। বলে উনি ত্রিকুট পাহাড়ে এসে ওম নমঃ শিবায় শুরু করে বারো বছর এখানে তপস্যা করে নিজের হাতে শিব প্রাচীন মন্দিরকে স্থাপন করলেন। ইনার নাম নিয়ে ত্রিকুটটা বিখ্যাত। গোমুখ যেটা দেখছেন ওটা কেবল এক মাস বৈশাখ মাসেই জল পড়ে, তাছাড়া আর জল পড়ে না। কোথায় থেকে জল পড়ে বাবার মাথা তার ঠিক নেই। মন্দির মুখ থেকে চকেটে মাথা ঠেকিয়ে প্রণাম করে নিন। আপনাকে
ত্রিকুট পাহাড়ে অবস্থিত শিব মন্দির দেখে শিব মন্দিরের পাশে দেখলাম এই ঝর্ণার আকারে জলটি আসছে এবং পাইপ দিয়ে পড়ছে। আমাদের গাইড বললেন এই জলটি নাকি সমস্ত রোগের নিরাময় করে, অর্থাৎ পেটের রোগ, আপনার যদি শরীরে কোনো ব্যথা থাকে তার নিরাময় করে।
মন্দির হলো ওটা আপনাকে মহাকাল হলো শিবজি দ্বারপাল, ওটা আপনাকে গণেশ মন্দির হলো সিদ্ধিদাতা গজানন্দ, ওটা আপনার বৈষ্ণব কালী।
হ্যাঁ যান বসে যান, ছবি তুলালে তুলান,
না ছবি
যান তুলাবেন কি ছবি ফবি? কত সুন্দর, একদম সোজা থাকবে।
জয় শ্রীরাম।
বড়গুলো এসে গেছে না, ভয়ে পালিয়ে
আহারে, বাচ্চাটাকে তাড়িয়ে দিল।
তো কষ্ট করে রাখলাম। মহান কালী গুহা, এটা চোদ্দ ফিট ডিউ আছে। সুভাষচন্দ্র বোস নেতাজি উনিশশো বিয়াল্লিশ সালে এক সপ্তাহ এই গুহার মধ্যে ছিলেন। সংকট মোচন বীর বজরংবলী হনুমান মন্দির, হনুমান গুহা, সংকট বীর বজরংবলী হনুমান গুহা, হনুমান মন্দির।
দেখুন ছোট্ট বাচ্চা। হ্যাঁ,
এ কেদার পান্ডে চলবো, চলো। হেরা মুড়িয়া হিলালে না তো চলো। সপ্তমী কাল छठ निस्तार होतो, काल से शुरू छो, काल चलो परसों चलो, परसों चलो पक्का।
সংকটমোচন হনুমান গুহা এটা। বাকশাল, ডুগডুগি, সাপ সবই আছে, রুদ্রাক্ষ। আপনারা যদি কেউ এখানে এসে শিব ঠাকুর সাজতে চান বা পার্বতী, সব রয়েছে। ফটো তুলে দিয়ে পিডিএফে দিয়ে দেবে, দশ টাকা করে বলছে। এই হলো এখানে দেখুন, এই হলো সাজের জিনিস।
आओ इधर, देव डमरुआ अपना बजाओ है।
काका बनाओ ठीक से बना लो यार, काहे काका यार को बजाइए डम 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 डम।
डमरू बजाओ, ले हुए गए, चलो पचास लगे बांधो अपने गौचम चली।
भाई।
यक्का है ये तरफ।
কাটিং করা আছে, আপনি কুদরতের দেন আছে। ওখানে বসে গেলে ওটার উপরে এখান থেকে ছবিটা নিলে নৌকার মতন লাগবে, আপনাদের ছবিটা আসবে।
মানে এটা হলো মাচাদের ভাঙা নৌকা।
যাক যেটাই হোক, কাল্পনিক।
पीछे मेरा फोटो
ওখান থেকে শেকড়টা বেরিয়েছে, একটা পাতা নেই, ওভাবে চলে যাচ্ছে, কোথায় গিয়ে পড়বে তার ঠিক নেই।
भैया प्लीज।
থেকে যখন সীতাকে রাবণ হরণ করে নিয়ে যায়, জটা এখানে বাধা দেয়। জটাকে মেরে দেওয়ার পর রাবণ তারপরে সীতাকে নিয়ে যেতে পেরেছিল। এই জটাই ত্রিকুট পাহাড়ে থাকতেন, জটায় পাখির গুহা।
এটা জটায়ু পাখির গুহা।
হ্যাঁ,
আচ্ছা,
यही है।
पता है ये रावण आवा है, ये रावण आवा है।
ফর রেস্ট বিশ্রাম স্থল, ফর রেস্ট বিশ্রাম স্থল।
তো এই বসে রেস্ট নেওয়ার জায়গা।
এনার বাড়ি বর্ধমান ছিলেন, এনার নাম দুঃখী মাহাতো ছিলেন। ইনি দেহ রাখার পর উনার বডিটা এর তলায় দিয়েছে। বজরংবলী হনুমান মন্দির, শ্রী শ্রী স্বামী সম্প্রদানন্দ গুরু মহারাজের সমাধি মন্দির, শ্রী শ্রী স্বামী সম্প্রদানন্দ গুরু মহারাজের সমাধি মন্দির। এই বাবা চৌষট্টি বছর গুহার মধ্যে বসে সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। উনিশশো সাতাশি সাল পঁচিশে জুন ইনি দেহ রাখলেন, এনার সমাধি তিরিশে জুন দেওয়া হলো। ইনারই শিষ্যা মাতাজি মা ভক্তিপ্রভা বাবার সঙ্গে চুয়াল্লিশ বছর কাটাবার পর মা দু হাজার কুড়িতে একুশে জুন দেহ রাখলেন। এখানে মোবাইল ক্যামেরা বন্ধ করে দেবেন।
আচ্ছা,
জঙ্গলি রাস্তা হয়ে ওখানে উঠা যায়, তিন চার ঘন্টা আপ অ্যান্ড ডাউন সময় লাগে।
হ্যাঁ,
সব লিখে দিয়েছে বোর্ডে। এরপরে কোনো মঠ মন্দির না, সব ন্যাচুরাল প্রাকৃতিক আর জঙ্গল।
আচ্ছা,
এটা আপনাদের তিনশো পঁয়ষট্টি সিঁড়ি উঠা হলো, সাড়ে সাতশো ফিট হাইটে আছে।
আচ্ছা,
মহেশ্বর পাহাড় হলো এটা।
আমরা তিনশো পঁয়ষট্টি সিঁড়ি উপরে উঠে এসেছি। তাহলে আর একবার দেখিয়ে দিই।
আমি ওই জলটা একবার নামবো।
হ্যাঁ, এই সিঁড়ি দিয়ে এসেছিলাম, আমি এখন নেমে যাচ্ছি। এই ত্রিকুটাচল আশ্রম থেকে বাইরে আসলাম, সংকটমোচন মন্দির, আর এই হলো ত্রিকুটাচল আশ্রম।
ভেতরে যেহেতু ভিডিও করা নিষেধ তাই দেখাতে পারলাম না।
আচ্ছা ওই যে
যে তিনজনের সমাধি এখানে আছে সেই তিনজনেরই একটি মূর্তি বসানো রয়েছে। আর বর্তমানে যিনি সাধু বা মহারাজ যাকে যাই বলি না কেন, যে জীবিত অবস্থা আর জীবিত আছেন, তার সঙ্গে ওখানে দেখা হলো। এই ছিল ভেতরের দৃশ্য। চলে যাচ্ছে পিছন পিছন আর একটা
হ্যাঁ থাক, দেখুন কত সুন্দর। শালা ধাপসাগুলো যখন এসে যায় না, ওদের ভয়ে
বলে আমি সব খাবো।
উপরে করে মাথায় উঠে ওর থাক, খালি আপনি মোবাইল দেখুন। ও হাত
सिर पर रख दीजिए, सिर पर,
सर पर हाँ, सर पर रखने देता है तो तभी तो दूंगी।
सर पर रखिए, बहुत बढ़िया से खाएगा।
হয়ে গেছে মজা। বাচ্চাটাকে খাওয়ানো না, বাচ্চাটাই ভয়ে চলে গেল, দামড়াটা চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ দা
ওই তো বাচ্চাটা বেবি করছে,
ওটা একটা হাত নেই আবার।
শালা এরা মানে মানুষের মতন ধাপসাগুলো এসে যাচ্ছে না,
খিচ মেরে ফটো।
সব স্টকে রাখছে, রাত্রে খাবে।
এ দেখ, এ দেখ, এই দেখা দেখা, এই গলার কাছে সব জমিয়ে রাখছে।
হ্যাঁ সব জমিয়ে রেখেছে দেখুন, আরো উঠবে। বাস পুরো হয়ে গেল আপনার। চলো।
তিনটি শৃঙ্গ আছে যার থেকে ত্রিকূট নামটি এসছে এবং তার সঙ্গে ত্রিকুটাচল মহাদেবের মন্দির, যেটি নাকি রাবণ এসে পুজো করতেন। আমরা আমাদের গাইড মারফত শুনলাম এবং আপনাদেরকে সেটা দেখালাম। সবচেয়ে উঁচু শৃঙ্গটি সমুদ্রপৃষ্ঠ থেকে দু হাজার চারশো সত্তর ফিট উচ্চতায় অবস্থিত। আর ওই দেখুন ছোট বানর শিশু তার মায়ের পিঠে করে ঘুরে বেড়াচ্ছে। এই ছিল আমাদের ত্রিকুট পাহাড়ের আজকের ভিডিওটি। আমরা এবার ত্রিকুট পাহাড় থেকে বেরিয়ে পড়ব আমাদের পরবর্তী গন্তব্য তপোবন পাহাড়ের উদ্দেশ্যে, যা আপনারা দেখবেন আমাদের পরবর্তী এপিসোডে। আমি এই ভিডিওটিতে আর লেন্দি করব না, এই ভিডিওটি এই পর্যন্তই থাকবে। পরবর্তীতে দেখা হচ্ছে তপোবন পাহাড়ে।
এই ছিল ত্রিকুট পাহাড়ের দৃশ্য, যা আমাদের যিনি গাইড ছিলেন তার মাধ্যমে আপনারা শুনতে পারলেন। এবার ত্রিকুট পাহাড় থেকে বেরিয়ে যাচ্ছি, যাব তপোবনের উদ্দেশ্যে। আমাদের অটো নিয়ে দিলীপজি সামনেই দাঁড়িয়ে আছেন, আমরা যাব এখন অটোর দিকে। অটো করে যাব তপোবন পাহাড়ের উদ্দেশ্যে।
তপোবন পাহাড়ের কাছে চলে এসেছি, এই রাস্তা দিয়ে যেতে হবে তপোবন পাহাড়।
आगे का सीन देखिएगा।
নে।
चला আমি
वहाँ पहले बैठिए, मैं बैठिए वहाँ पे। अच्छे से बैठिए, ये वाला पैर लंबा करके यहाँ रखिए। आराम से रुको छोटी, अभी रुक जाओ। लेफ्ट वाला पैर यहाँ रखिए, यहाँ गड्ढे में रखिए, गड्ढे में। राइट वाला पैर इधर नीचे रखिए।
ये अंदर में क्या है?
उधर चलिए,
ওইদিকে রাস্তা না, এদিকে
हनुमान मंदिर दर्शन करेंगे तब तो
बैठ के उतरिएगा, ठीक है?
अभी और जाना पड़ेगा।
हाँ बैठ के
बैठ बैठ करके आराम से।
क्या दिक्कत हो रहा है? हाँ, हमें हनुमान जी का नाम लीजिए ना, कुछ नहीं होगा।
ওই দেখো কি সুন্দর নেমে গেল।
उतरिए धीरे धीरे, बैठ बैठ के उतरिए। रुकिए अभी आप, ये जो लेफ्ट वाला पैर है ना, यहाँ गड्ढे में दीजिएगा।
देखो देखो तुम ऊपर
यहाँ पर ये वाला पाँव,
हाँ, यहाँ पे रखिएगा ये वाला पाँव।
প্রতিবারের মতো এই ভিডিওটি শেষ করার পূর্বে সকল দর্শককে জানাই, যদি আমাদের এই ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে, যারা আমরা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন, তাতে আমাদের চ্যানেলে নতুন কোনো ভিডিও আসলে তার আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়।
দেখি বাবার মুখ লাল।
আর পারলে আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করবেন আর এইভাবেই আমাদের পাশে থাকবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবেন।
আজকের মতো explore with mister and Missus Dasgupta চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে বিদায় জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে তপোবন পাহাড়ে।